यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए।
হ্যালো সবাইকে, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালোই আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি Puja and welcome to my channel Puja's Creation. তো এখন আমরা আছি পাদামচেনে। আজ আমরা যাচ্ছি লংথুংয়ের উদ্দেশ্যে। লংথুং যাওয়ার পথে আমরা অনেকগুলি স্পট ঘুরে নেব এবং সাথে আমরা আজকে নাথান ভ্যালি আর সাথে ছাঙ্গু লেকও ঘুরতে যাব। তো আমরা তো খুব এক্সাইটেড আজকের জন্যে। তো আমরা সবাই আজকে শাড়ি পরে নিয়েছি। তো রেডি টেডি হয়ে এখন বেরোনো যাক। চলো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। চলো তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। যবে থেকে সিকিম এসেছি, ঘুম থেকে ওঠার পরেই পর্দা সরিয়ে এই যে পাহাড়ের ভিউটা সত্যি অসাধারণ লাগে। আর এক কাপ চা নিয়ে এই ভিউটা দেখতে দেখতে যে কি এনজয় হয় কি আর বলি। তো চলো তাহলে এক কাপ চাই সিকিমকে ঘুরে দেখা যাক।
क्या जाने दिल को मेरे इश्का किसका, दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का। जग क्या जाने दिल को मेरे इश्का किसका। लग यार गले ले सार मेरी, मुझे क्या परवाह इस दुनिया की। तू जीत मेरी जग हार मेरी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
তুমি হো বন্ধু সখা তুমি, তুমি হো বন্ধু সখা তুমি, তুমি হো বন্ধু সখা তুমি, তুমি হো বন্ধু সখা তুমি।
यारा तेरे सदके इश्क सिखा मैं तो आई।
আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা বেশ কিছুক্ষণ ধরে পেরিয়ে আমরা এসেছি। যেই আঁকাবাঁকা বা জিগজ্যাগ রোডটা বা সিল্ক রুটটা পেরিয়ে আমরা এসেছি, সেইটার দৃশ্য তোমাদের দিকে দেখাচ্ছি এই ভিউ পয়েন্টটা থেকে। আর এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউটাও খুব সুন্দর দেখতে পাচ্ছিলাম। এই যে এই পথটা আমরা পেরিয়ে এসেছি, একটা অসাধারণ দৃশ্য এখানে আমরা দেখছিলাম, খুব ভালো লাগছিল এখানে ভিউ পয়েন্টটা।
মানে প্রচুর ঠান্ডা। এই যে এই রাস্তাটা দিয়ে আমরা কি বলে এটা, স্নেক রোড, এই রাস্তাটা দিয়ে আমরা জিগজ্যাগ রোড, স্নেক রোড, এইসব এটা দিয়ে আমরা এখন উপরে আসলাম। এখন এখানে পুরো মাইনাস চলছে মনে হয়।
করছে না কাজ?
এখান থেকে ওই যে
সিল্ক রুট পেরিয়ে এখন আমরা নাথান ভ্যালির উদ্দেশ্যে। গাড়ির জানলা খুলতেই আমরা দেখতে পাচ্ছি অসংখ্য বরফ, পাহাড়ে ঢাকা বরফ। লাইফের প্রথম এমন এক অভিজ্ঞতার সম্মুখীন হলাম আমরা। সত্যি জায়গাটা অসাধারণ। পাহাড়ের চূড়োগুলো কেমন যেন সাদা বরফে ঢেকে গেছে। কিছু কিছু পাহাড় ছিল যেগুলো বরফ ছিল না, আর কিছু কিছু জায়গা ছিল পুরোটাই বরফে ঢাকা ছিল। আর এখানে টেম্পারেচার খুবই লো ছিল, আমাদের খুব কষ্ট হচ্ছিল এখানে। আর বেশিক্ষণ বরফে থাকার পর আমাদের তো মাথার যন্ত্রণাও হচ্ছিল। আর এই যে বরফে হাত দেওয়ার প্রথম যে অনুভূতি অসাধারণ ছিল, এক আলাদাই অভিজ্ঞতা। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
কোন দিকে যাচ্ছিস? ওই দিকে?
বেশি
फिसल रही है। देखो ऋषा, ठंडी पवन चलता है बदन।
आई जग तज के इश्क सिखा मैं तो यारा तेरे सदके इश्क सिखा मैं तो आई जग तज के इश्क सिखा।
बहुत गंदा जूता है। कुछ नहीं होगा। देखो ये हंसी वादियाँ, ये खुला आसमां। ये কি বাবা দিচ্ছিস নাকি?
কি করছিস?
চুলটাকে নিয়ে নাড়াবি, দিয়ে আমি ছুড়বো, ঠিক আছে?
এই যে এখানে রিশার স্মাইল তো বরফের ওপর শুয়েই পড়েছিল, এখানে আনন্দের চোটে ওরা নিজেদের দিকে আটকাতে পারছিল না। তারপর আমরা পাঁচজনে মিলে কয়েকটা বরফের উপর বসে কয়েকটা ফটো টটো তুলে নিলাম।
রিশা!
এলাম তো তখন বাইকে কাটাকুটি হয়েছে মনে হয়।
চলে
এখানে বস,
কিসনে মারা? স্মাইল।
নাথান ভ্যালিতে বেশ অনেকক্ষণ ধরে আমরা ওখানে ঘোরাফেরা করে নিয়েছি। তো এখন আমরা আবারও বরফের চূড়া দেখতে দেখতে পৌঁছে যাব ওল্ড বাবা মন্দিরে। চলো তাহলে বরফ আর পাহাড় মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই।
ঠান্ডা এখানে, মানে ঠিকভাবে কথা বলতে পারছি না। দিদি তো এখনো গাড়ির মধ্যে আছে, ওরা কয়েকজন গেল, আমি আর যেতে পারছি না, আমাকে গাড়ির মধ্যে ফের ঢুকতে হবে। একে তো শ্বাসকষ্ট হচ্ছে, তারপর এত ঠান্ডা। আর এই যে পেছনে পুরো পাহাড়গুলো বরফে ভরা, পুরোটাই বরফ। উফ উফ। একে তো রোদ্দুর তাকাতে পারছি না, তারপরে পুরো ওই পাশে বরফ। উফ, চলো গাড়ির মধ্যে চলে যাই, আর বাইরে থাকা যাচ্ছে না, এতটাই আমার হাত পুরো কাঁপছে, লিটারেলি পুরো বরফ জমে গেছে আমার হাতে, মনে হচ্ছে আর সম্ভব নয়। পুরো মাইনাসে চলছে, -14। চলো।
ওল্ড বাবার মন্দির থেকে এখন আমরা যাচ্ছি ছাঙ্গু লেকের দিকে। ছাঙ্গু লেক যাওয়ার পথে আমরা অনেকগুলো লেকের ভিউ পয়েন্ট দেখে নিয়েছিলাম, যেমন heart shape lake, then elephant lake, যেমন এটা ছিল এলিফ্যান্ট লেক। তো তারপর এই জায়গাগুলো টুকটাক গাড়ির মধ্যে থেকেই আমরা ঘুরে নিয়েছিলাম, মানে দেখে নিয়েছিলাম। তারপর এখন আমরা ছাঙ্গু লেকের দিকে যাচ্ছি। এই রাস্তাগুলো অসাধারণ ছিল, আমার তো ভীষণ ভীষণ পরিমাণে ভালো লেগেছে। চলো তাহলে যাওয়া যাক।
তো আমরা নাথান ভ্যালি থেকে এখানে ডাইরেক্ট চলে এসেছি, প্রায় ওই 1 ঘন্টার মতো টাইম লেগেছে। এখন আমরা আছি তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটা লেক, বাট ওখানে পুরো বরফে অনেকটা কভার করা আছে। আর এই পেছন দিকের পাহাড়গুলো পুরো বরফে ঢাকা। আর মাথার যন্ত্রণা হচ্ছে, এত ঠান্ডা লেগে গেছে বরফে কিছুক্ষণ ঘাঁটা খেলাধুলা করার পরে। আর
প্রচুর ঠান্ডা, প্রচুর, বাপরে।
এখানে যেই ঠান্ডাটা, আমার তো এখন শ্বাসকষ্টও হচ্ছে, খুব হচ্ছে। তার জন্যই ঝুম্পাকে বললাম ব্লগটা স্টার্ট কর, চলে আয়। তো সামনের দিকে ওরা চলে গেছে, আমরা ভাইয়া ওয়াঁ পর গাড়ি পার্ক কর রही है। আর লোক তো একটা পেছন দিকটা পুরো আস্তে আস্তে করে উপর দিকেও দেখা।
आई जग तज के इश्क सिखा, मैं तो यारा तेरे सदके इश्क सिखा, मैं तो आई जग तज के इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
বুঝতেই পেরেছো কতটা পরিমাণে আমরা এনজয় করেছি। তো শেষে আর ভিডিও না করে আমরা বেরিয়ে চলেছি, কারণ সবারই খুবই শারীরিক কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছিলো। আমি তো খুব মাথা ব্যথা করছিলো এতক্ষণ বরফে থাকার কারণে। আর তোমাদের বলেছিলাম না যে ওখানে এলিফ্যান্ট লেক, হার্ট লেক এগুলো ছিল। তো এলিফ্যান্ট লেকটা তো দেখিয়েছিলাম, আর এটা ছিল হার্ট লেক। তো প্রায় তখন বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়। পাহাড়ের চূড়ায় মেঘগুলো যখন আনাগোনা করছিল, তখন পড়ন্ত বিকেলের সূর্যের কিরণ যেন চারিদিকটা ঝলমল করিয়ে দিচ্ছিল। আমরা গাড়ির কাঁচ খুলে বাইকটা আরও সুন্দর করে উপলব্ধি করছিলাম। এই এক যেন অসাধারণ দৃশ্যের সম্মুখীন আমরা হয়েছি। গায়ে কাঁটা দিয়ে উঠছিল কিছু কিছু জায়গা, যখন মেঘগুলোকে আমরা নিজের কাছে ফিল করতে পারছিলাম। কি সুন্দর লাগছে তাই না? চলো এই ভিউটা এনজয় করা যাক।
चढ़े तुम्ही दिन ढले, तुम्ही हो बंधु सखा तुम्ही। Every time, every minute of the day, तुम्ही हो बंधु सखा तुम्ही।
এই যে আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গেছি। এখান থেকে তো দৃশ্যটা আরোই সুন্দর লাগছিল। সূর্য অস্ত গেছে ওই মেঘের কোনায়, আর চারিদিকটা কেমন লাল হয়ে গেছে, আর মেঘগুলোকে তো আরও সুন্দর দেখতে লাগছিল। আমরা রুমের ভেতর থেকে জানলা খুলে যখন এই ভিউটা দেখতে পাচ্ছিলাম তখন আরও সুন্দর লাগছিল। এই দেখো কত সুন্দর একটা ভিউ। সত্যি সিকিমের এই দিনটা আমি কোনো দিনও ভুলবো না। তারপর তো আমরা সন্ধেবেলায় চাটা খেয়ে বেশ গল্পগুজবে মেতেছি।
তোর আর কোথায় কোথায় অসুবিধা হচ্ছে, কোন কোন জায়গায় ব্যথা বান্ধবী ললিতা?
ললিতা নয়,
ললিত।
हम तो उसमें मेरा सर दर्द हो रहा है, तूने तो बाम भी लगाया।
तूने पूरा बाल ना छोटा छोटा कर देगा बोला था।
मैसेज भी
তুই নেড়া হয়ে যা, নেড়া।
হ্যাঁ, তোর করে দেওয়ার পর আমার তো ঠিক হয়ে গেছে। ওই ভাইয়াটাও নিয়ে গেল ওই সেটা, ওই যে ওর ভিক্সটা, ভিক্সের বামটা। ভাইয়াটা এসেছিল, তুই ঘুমাচ্ছিলি।
ले देखे गया नहीं, हम जागा था, सुना तो।
नहीं, मैंने बोला बाद में भी।
হ্যাঁ, উনি তো কিছুই দিয়ে আসেনি না বলতো।
হ্যাঁ।
আমি তো গলা ব্যথার ওষুধ আনতে এনেছিলাম।
শরীরটা খারাপ।
না, উনি ওনার ব্যাগ ক্যারি করে তো, ওখানে ব্যাগ আছে তো।
হ্যাঁ, কিন্তু উনি তো জানতো না আজকে নেমে যাবে, নামতে তো পারলো না, আমাদের জন্যই পারলো না অবশ্য।
না না, উনি আসলে নামতে পারেনি, বললাম এত মেঘ হয়ে গেছে, দেরি হয়ে গেছে তো।
দেরি হয়ে গেছে মানে নামতে পারেনি।
নামাটা রিস্ক হলো, তখন ওনারা বললো যে রয়ে যান এখানে, রুমও খালি হয়ে গেছে একটা, একজন বেরিয়ে গেছে।
ওই তো চেনাশোনা।
হ্যাঁ, চেনাশোনা আছে।
উনি 2022-এ লাস্ট এসেছিল বলছে।
হ্যাঁ, বলছে অতটাও চেনাশোনা, 2022-এ এখানে লাস্ট এসেছিল, তারপরে
হ্যাঁ, ঠিক আছে আর কি। তারপর উনি মানে এসেছে, বাট থাকেনি।
রাত্রে গল্প টল্প করে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, খুবই মাথা ব্যথা করছিল আমাদের সবার। আর এই যে আমি পরের দিন সকালে ভিডিওটা এন্ড করছি। চলো তাহলে দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।